উদয়নারায়নপুরে চালু হলো গীতাঞ্জলি ব্যাংকুয়েট। এখান থেকে কি কি সুবিধা পাবেন মানুষজন, চলুন দেখে নেওয়া যাক। জানা গেছে, উদয়নারায়ণপুরে শিবানীপুরে গত ছ মাস আগে চালু হয়েছে গীতাঞ্জলি ব্যাংকুয়েট। এখানে ভিড় জমাচ্ছেন উদয়নারায়ণপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজন। জানা গেছে, উদয়নারায়ণপুরের শিবানীপুর এলাকায় সেভাবে কোনো লজ বা ম্যারেজ হল ছিল না এবং সেক্ষেত্রে ওই এলাকা সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজনদের একটা সমস্যার সম্মুখীন হতে হতো বিভিন্ন অনুষ্ঠান পারপাশে। সেই কথা মাথায় রেখে গীতাঞ্জলির ব্যাংকুয়েটের কর্ণধার সিদ্ধান্ত নেন যে ওখানে একটা লজ বানাবেন। তারপর বাস্তু নিয়ম মেনে গড়ে ওঠে এই গীতাঞ্জলি ব্যাংকুয়েট। গত ছয় মাস আগে আনুষ্ঠানিকভাবে চালু হয় এই ব্যাংকুয়েট। চালু হওয়ার পর থেকে উদয়নারায়ণপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজন ভিড় জমাচ্ছেন এই ব্যাংকুয়েটে। মূলত বিয়ের বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, মিটিং হল ও ডান্স ওয়ার্কশপ সহ বিভিন্ন অনুষ্ঠান পারপাশে মানুষজন ভাড়া নিচ্ছেন এই গীতাঞ্জলি ব্যাংকুয়েট। পাশাপাশি তিন হাজার পাঁচশো স্কোয়ার ফুটের অত্যাধুনিক ডিজাইনের সুসজ্জিত দুটি সুবিশাল হল ফ্লোর রয়েছে, যেখানে রয়েছে এসি ও নন এসির সমস্ত রকম সুবিধা। পাশাপাশি রয়েছে একটি গণেশের মন্দির, সেলফি জোন এবং রয়েছে দুটি ভিআইপি রুম, ওয়াশরুম, সুবিশাল পার্কিং জোন সহ বিশেষ সুবিধা। এই গীতাঞ্জলি ব্যাংকুয়েটের কর্ণধার কিংশুক সামন্ত তিনি জানিয়েছেন, আমাদের এই গীতাঞ্জলি ব্যাংকুয়েট বিবাহ, অন্নপ্রাশন এবং মিটিং হল বা ডান্স ওয়ার্কশপ সহ বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া নিচ্ছেন মানুষজন এবং এই গীতাঞ্জলি ব্যাংকুয়েট চালু হওয়ার পর থেকেই যেভাবে মানুষজনের সাড়া পাচ্ছি তাতে আমরা আপ্লুত। এটি উদয়নারায়ণপুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজনদের কাছে গীতাঞ্জলি ব্যাংকুয়েট একটি পছন্দের জায়গা হয়ে উঠেছে। পাশাপাশি যাদের কাছে এই গীতাঞ্জলি ব্যাংকুয়েট অজানা তাদের সকলকে সাদর আমন্ত্রণ। আপনারা আপনাদের বিভিন্ন অনুষ্ঠান পারপাসে এই ব্যাংকুয়েটে যোগাযোগ করতে পারেন এবং পছন্দ হলে তারপর আপনারা বুক করতে পারেন এবং যে কোনো অনুষ্ঠানের জন্য আমরা সমস্ত রকম সুবিধা দিয়ে থাকি।
আহ, গীতাঞ্জলি ব্যাঙ্কোয়েটটা আমার করার মূলত উদ্দেশ্য হচ্ছে, আহ, আমার এইখানেতে ধরুন বিয়েবাড়ি অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠান, কোনো অন্নপ্রাশন, আহ, এইগুলো আপনি সুবিধা পাবেন প্রথম কথা।
হুম হুম হুম
কারণ এখন তো আহ, মানুষের জায়গার খুব শর্টেজ, তো যে কারণে অনেক মানুষ একটু ভালো ডেকোরেশনযুক্ত প্যান্ডেল চাইছেন, কিন্তু জায়গার অপ্রয়োজনীয়তার জন্য না থাকার জন্য তো মানুষ এখন চাইছে কি একটা ভালো ব্যাঙ্কোয়েট হল বা কোনো একটা ভালো লজ।
হুম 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 হুম
সেই উদ্দেশ্যেই আজকে ব্যাঙ্কোয়েটটা করা।
আচ্ছা, হঠাৎ এরকম উদ্যোগ কেন, কি বলবেন?
হঠাৎ এমন উদ্যোগ কেন বলতে, মেনলি ওই একই ব্যাপার, ধরুন আজকে এই জায়গা শর্টেজের কারণেতেই চিন্তাভাবনাটা হলো আর কি, যে একটা যদি ভালো কিছু ম্যারেজ হল বা অনুষ্ঠানে, শুভ অনুষ্ঠানে যদি করার জন্য যদি একটা করা যায়, তো সেই ক্ষেত্রে মানুষের অনেক সুবিধা হবে, সেই জন্যেই করা আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, কত বয়স এই ব্যাঙ্কোয়েটের?
মূলত ছ মাসের মতন ওপেনিং হয়েছে।
আচ্ছা, মানুষজনের কেমন সাড়া পাচ্ছেন কি বলবেন?
মানুষজনের ভালো সাড়া পাচ্ছি এখনও পর্যন্ত। এই ছ মাসে রেসপন্স খুবই ভালো।
হুম
যে সমস্ত মানুষ আমাদের এইখানেতে মূলত ভাড়া নিয়েছিলেন তারাও খুবই আনন্দর সঙ্গে গেছেন, ব্যবহার করেছেন এবং আমাদের দিক থেকে আমরাও চেষ্টা করি যতটুকু মানুষকে সুবিধা দিতে পারার।
হুম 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 আচ্ছা।
আশা করছি আপনাদেরও কোনো বাড়িতে সুবিধা যদি না থাকে জায়গার, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন।
হুম।
আমরা আমাদের দিক থেকে যতটুকু পারবো আপনাদের একদম ভালোভাবে জিনিসটা দেওয়ার।
আচ্ছা, আহ, তো কি কি ফেসিলিটি রয়েছে এখানে, মানে রুমের কি কি সুবিধা রয়েছে?
এখানে এখানে মূলত আমাদের দুখানা গেস্ট রুম আছে, কলকাতা শহরের মতন করেই চিন্তাভাবনা করে করা।
হুম হুম
যেটা হচ্ছে আপনাদের সেই দিনটা যেহেতু আপনার একটা বাস্তু মেনে করেছি এই কারণেই, যেহেতু আপনাদের বাড়ির মতন একটা বিয়ের দিন মানে হচ্ছে আপনাকে বাড়ির মতন ব্যবহার করতে হবে, সেই জন্য আপনাদের গেস্টরা এসে বসুক, রেস্ট নিক।
হুম হুম
প্লাস এইখানেতে আপনি ধরুন একটা স্টেজ পাচ্ছেন, ঈশান কোণে ঠাকুর মন্দির পাচ্ছেন, অগ্নিকোণে বিয়ে করার জন্য একটা মণ্ডপ করার পজিশন পাচ্ছেন, সেলফি জোন পাচ্ছেন, গায়ে হলুদের সময় হোক বা সন্ধ্যের সময় হোক আপনারা সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন।
হুম হুম
তার সঙ্গে আপনার স্টল বস করানোর যে পজিশনটা আপনাদের খোঁজেন, ব্যালকনি একটু ঘোরার সেই পজিশনগুলো পাচ্ছেন।
হুম হুম হুম
তার সঙ্গে আমাদের একশো আশি দুশো সিট একসঙ্গে বসে খাবারও ফ্যাসিলিটিটা আপনি পাচ্ছেন।
আচ্ছা, আহ, তো কতগুলো ফ্লোর আছে এটা?
এটা মূলত তিনখানা ফ্লোর আছে।
হুম।
তিনখানা ফ্লোরের মধ্যে আমাদের পার্ট টু পার্ট ভাগ করা আছে।
আচ্ছা।
একটা পার্টেতে আপনারা শুধু আনন্দ হৈ হৈ করবেন, আপনার নিজের মতন করে ব্যবহার করবেন।
হুম
আর একটা পার্ট আছে শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য।
হুম
সেটা হচ্ছে ধরুন একসঙ্গে একশো দুশো জন বসে, দুশো সরি একশো আশি দুশো জন বসে একসঙ্গে খেতে পারবে। যদি লোক সংখ্যা কম হয় সেখানে আমাদের টেবিল সংখ্যা একটুখানি কমিয়ে দেওয়া যাবে আর কি।
হুম। তাহলে পর্যাপ্ত পরিমাণে ছাদও তো রয়েছে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ছাদও আছে এবং হ্যাঁ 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 এসি নন এসি দুরকমই ব্যবস্থা আছে।
এসি বা নন এসির কোনো কোনো ব্যবস্থা আছে নাকি? আচ্ছা,
আর আপনারা যে কোনো ধরনের চুজ করতে পারেন। আপনারা মূলত এসিও চুজ করতে পারেন, আবার নন এসিও চুজ করতে পারেন।
মানে সব রকম সুবিধাই আছে।
সব রকম সুবিধা আছে আমাদের এখানে।
আচ্ছা, আপনার উদয়নারায়ণপুর বাসীর উদ্দেশ্যে আপনার এই ব্যাংকুয়েটের পক্ষ থেকে কি বার্তা দেবেন?
উদয়নারায়ণপুরবাসীর পক্ষ থেকে এই ব্যাঙ্কোয়েটের জন্য দেখুন এখনও পর্যন্ত বিগত আমি ছ মাসে যে রেসপন্সটা পেয়েছি, আপনাদের জন্যই এই উদয়নারায়ণপুরে একটা ব্যাঙ্কোয়েট করা।
হুম হুম
তো আমাদের এইখানেতে মূলত বিয়েবাড়ি বা অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানের কথাই বলুন, আপনারা আসুন, ব্যবহার করুন, দেখুন, আমাদের সঙ্গে মিশুন, আমরা কীরকম সার্ভিস দিচ্ছি।
হুম হুম
অতিথি আপনাদের আপ্যায়ন করার দায়িত্ব আমাদের।
হুম
অনুষ্ঠান ধরে আমাদের সঙ্গে দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ার পরে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব যত খানিকটা সাধ্য আপনাদের সুবিধা দেওয়ার।
হুম হুম। আচ্ছা, আর পাশাপাশি মিটিং হলের জন্য যদি কেউ বুক করে?
হ্যাঁ, মিটিং, হ্যাঁ একদম। ব্যাপারটা হচ্ছে মিটিংয়ের জন্য আমাদের এইখানেতে অ্যাকচুয়ালি ডান্স বাংলা ডান্সেরও প্রোগ্রাম এর আগে হয়েছে।
হুম
কোরিওগ্রাফার যে ক্লাসিক যে ব্যাপারগুলো থাকে আর কি, এগুলো হয়েছে, হ্যাঁ, ওয়ার্কশপ।
হুম হুম ওয়ার্কশপ। হুম
তো তার সঙ্গে আপনারা অন্য কোনো মিটিং পারপাসেও টাটা বা অন্যান্য কোম্পানির মিটিংও এখানে হয়েছে যদিও, আপনারা ব্যবহার করতে পারেন, আসতে পারেন।
হুম হুম মানে ডান্স ওয়ার্কশপ পাশাপাশি আপনার হচ্ছে মিটিং হলের জন্য এবং বিয়ে বাড়ির জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য, অন্নপ্রাশন বাড়ি।
একদম একদম বিভিন্ন অনুষ্ঠানের জন্য আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা দাদা?
হ্যাঁ, আপনার mobile number eight one six double seven five four seven nine one.
হুম হুম এইটা কোথায় অবস্থিত?
এটা আপনি শিবানীপুর বাস স্ট্যান্ড, আমাদের এই লোকেশানটা।
ঠিক পূর্ব দিকে।
আপনি হ্যাঁ, শিবানীপুর বাস স্ট্যান্ডে এসে দেখতে পাবেন গীতাঞ্জলি ব্যাংকুয়েট, আপনি বড় বিল্ডিং দেখতে পাবেন।
হুম
আর মূলত আপনি উদয়নপুর থেকে উদয়নপুর থেকে যদি আসেন, ওইখান থেকে এক কিলোমিটার দেড় কিলোমিটারের ভেতরেতেই মেন রোডে গাই আপনি।
প্রথম নির্দেশটা, হ্যাঁ বলুন। হুম আর সিংটি থেকে বা শিয়াগড় থেকে যদি আসে, শিয়াগড়।
সিংটি থেকে যদি আসেন বা শিয়াগড়ি থেকে যদি আসেন, সিংটি থেকেও দেড় কিলোমিটারের মতনই পজিশনটা মিডিলে বরাবর, মানে খুবই ভালো পজিশান।
হ্যাঁ। হুম হুম
আপনারা এসে দেখুন, যথেষ্ট আমাদের পার্কিংয়েরও সুবিধা আছে।
হুম হুম
বড় ধরনের অনুষ্ঠান করলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ছোটোখাটো অনুষ্ঠান করলেও যোগাযোগ করতে পারেন। আপনাদের বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান হোক, অন্নপ্রাশন হোক, যে কোনো ম্যারেজের ব্যাপার হোক বা যে কোনো জিনিস, মিটিংয়ের পারপাস হোক, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম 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 হুম
আমরা আপনাকে আমাদের সাধ্যমতো আপনাদের সুবিধা দেবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম কিংশুক সামন্ত, আমি এই বিল্ডিংয়ের ওনার এবং আপনাদের ভালোবাসা নিয়ে এই বিল্ডিংটা করেছি।
হুম।
আপনারা আসবেন, ব্যবহার করুন, আমাদের দিকে দেখুন। আমরা চেষ্টা করব আপনাদের বাড়ির শুভ অনুষ্ঠানে আপনাদের দিকে সুবিধা দেওয়ার।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
Bodhodoy Shikshaniketan, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে।
এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven eight nine zero six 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 zero five three.
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েক তলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.
Take it away, take it all my heart. Take it away, take it all my life. How can we be, gonna be one? Take it away, take it all my heart.
Take it away, take it all my heart. Take it away, take it all my life. How can it be, gonna be one, one? Take it away, take it all my heart.